আমি থেকে আমরা, এটা কিন্তু মারাত্মক একটা জার্নি, দুর্দান্ত জার্নি।
একদম।
আমি নই, সংসারে আমরা আছি। আমার সংসার নয়, আমাদের সংসার। যখনই বহু বচনে কথা বলা শিখবো আমরা, ন থেকে এগারো দিন যদি শুধু বহু বচনে কথা বলা প্র্যাকটিস করি, কেউ করে, তার মনে একটা বিরাট সাইকোলজিক্যাল পরিবর্তন হয়।
Welcome to Pashe Achhi। আজকে আমরা বেশিরভাগ সময় সমস্যাগুলো বোধহয় আমাদের নারী কেন্দ্রিক হয় আর কি। আমাদের মূল যে বিষয়টি থাকে সেটি নারীকে ঘিরেই মোস্ট অফ the time থাকে। তো আজকে যে প্রসঙ্গটা বা বলতে পারি সমস্যাটা আমাদের সামনে এসছে, সেটা পুরুষদের তরফ থেকে। একজন আমাদের দর্শক লিখেছেন যে ওনার পরিবারে ওনার মার সাথে ওনার স্ত্রীর একটা অশান্তির পরিবেশ বহু বছর ধরেই রয়েছে, বাট সেটা এখন এতটাই বেড়েছে যে এবং এতটাই পারিবারিক অশান্তি দেখা দিচ্ছে প্রতিদিনের জীবনযাত্রায়, তাতে ওনার মনে হচ্ছে যে ঘর ছেড়ে পালিয়ে যায়, অন্য কোথাও চলে যায়। এবং কোনোভাবেই তিনি অনেক রকম আহ নিজের তরফ থেকে অনেক রকম ভাবে চেষ্টা করেছেন আর কি সমস্যার এর একটা সমাধান বার করার, কিন্তু কোনোভাবেই তিনি পারছেন না। তাই উনি আমাদের কাছে লিখেছেন। তো প্রশান্তদা, আজকে আহ সেই প্রসঙ্গে আপনাকে এর সমাধান আমাদেরকে বাতলে দিতে হবে, যাতে এরকম পরিস্থিতিকে উনি সামলে নিতে পারেন আর কি।
দেখো অনামিকা, প্রথমে একটা কথা বলি, সংসারে না নারী কেন্দ্রিক সমস্যা পুরুষ কেন্দ্রিক সমস্যা বলে কিছু নেই।
আচ্ছা।
সমস্যাটা সমস্যা, এবং সমস্যাটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা। হ্যাঁ, এটা আমরা অনেক সময় দেখেছি যে সমস্যাটা যখন একেবারেই প্রাথমিক স্তরে ছিল, সেক্ষেত্রে ঠিকঠাকভাবে নজরদারি না হওয়াতে বা সেক্ষেত্রে ঠিকঠাকভাবে সেটা আলোচনা না করার জন্য সেই সমস্যাটা পরবর্তী ক্ষেত্রে একটা বিরাট আকার ধারণ করেছে এবং সেটা একটা মানসিক আহ বিপর্যয়ের সম্মুখীন করে দিয়েছে সেই মানুষগুলোকে।
হুম।
প্রথম কথা বলি, এই যে ভদ্রলোক বলছেন যে আমার মার বউয়ের সঙ্গে খুব এত গন্ডগোল হচ্ছে যে আমার বাড়িঘর ছেড়ে চলে যেতে ইচ্ছা করছে, মানে তিনি এই পুরো ব্যাপারটা থেকে নিজেকে সরিয়ে নিতে চাইছেন, অথচ তিনি কিন্তু পুরোপুরি সরতে চাইছেনও না। এটাকেও আমাদের মাথায় রেখে চলতে হবে। তার কারণ যদি তিনি একেবারে সরে চলে যেতেই চাইতেন তাহলে আমাদের কাছে লিখে পাঠাতেন না যে আমার ইচ্ছে করছে, তিনি অলরেডি চলে যেতেন।
আচ্ছা, তার মানে উনি সমাধান চাইছেন।
তিনি সমাধানটা চাইছেন, অর্থাৎ তিনি চাইছেন যাতে বাড়ির পরিবেশটা একটু সহনীয় হয়।
হুম।
এক্ষেত্রে আমি প্রথমেই বলবো যে ভদ্রলোক আমাদের কাছে, যে দর্শক বন্ধু আমাদের কাছে লিখে পাঠিয়েছেন, তাকে আগে সেলফ অ্যাসেসমেন্ট করে দেখতে হবে যে তিনি তার সাংসারিক দায়িত্বটা ঠিকঠাক মতন পালন করেছেন কিনা।
আচ্ছা,
এক্ষেত্রে সাংসারিক দায়িত্ব বলতে কিন্তু ফিনান্সিয়াল দায়িত্ব বা অন্যান্য দায়িত্বের কথা বলছি না। এক্ষেত্রে সাংসারিক দায়িত্ব বলতে আমি বলতে চাইছি যে সম্পর্ক তৈরি করার যে সেতু, সেই সেতু বাঁধার কাজটা ঠিকঠাক মতন তিনি করে উঠেছিলেন কিনা। সেক্ষেত্রে কি তার কোনো রকম ফাঁক থেকে গেছিল, বা সেক্ষেত্রে কি তিনি কিছু ধরে নিয়েছিলেন যেটা স্বাভাবিকভাবেই হয়ে যাওয়ার কথা, সুতরাং সেটা স্বাভাবিকভাবে হয়ে যাবে, আমার কোনো দায়িত্ব নেই। আমি একদম গোড়ার কথা যদি আসি তখন বলবো যে একটি মেয়ে যখন অন্য একটি সংসারে বিবাহিত জীবনের শুরুতে যায়, সে মেয়েটি কিন্তু একটা কালচার থেকে আসছে।
একদম।
তার বাড়ির পরিবেশ, তার শিক্ষা দীক্ষা, তাকে অন্যান্য যা মেন্টাল ইয়েগুলো, কায়দা কানুনগুলো শেখানো হয়েছে, সেই শিক্ষা দীক্ষার সঙ্গে যে বাড়িতে গিয়ে সে পৌঁছচ্ছে সে বাড়ির মিল নাও থাকতে পারে, আবার কিছুটা মিল থাকলেও কিছুটা অমিল থাকতে পারে। এরকম কখনোই ঘটে না যে একটা মেয়ে প্রথম থেকেই এটা চিন্তা করেই যাচ্ছে আমি গিয়ে শাশুড়ির সঙ্গে গন্ডগোলটা পাকাবো। কখনো যদি তার মনে এরকম হয় যে আমি গিয়ে শাশুড়ির সঙ্গে গন্ডগোল পাকাবো, তার থেকে সে অনেক সেফলি একটা কাজ করতে চাইবে যে আগে সে তার উডবি হাজবেন্ডকে বলে নেবে আমরা কিন্তু আলাদা থাকবো।
আচ্ছা,
কারণ আজকালকার দিনে না গন্ডগোল করবার মতন সময়টা কারোর কাছে নেই। অন্তত এইটুকু ম্যাচুরিটি আমাদের সবার মধ্যে এসে গেছে যে গন্ডগোল করলে আলটিমেটলি আমরা কিছু পাই না। তাহলে সেখানে আমাদের ধরে নিতে হয় কোনো কিছু বাধ্যবাধকতা তাদের একসঙ্গে থাকতে বাধ্য করছে, অথচ তাদের ঠিক মনের মিল হচ্ছে না বা ঠিকঠাক মতন মত আদান প্রদানটা ঠিকঠাক মতন হচ্ছে না। এক্ষেত্রে আমাদের আরো একটা কথা খেয়াল রাখতে হয় সবসময় যখন এরকম সমস্যার সম্মুখীন আমরা হই, যে মানুষের চাহিদা তার লিমিট ক্রস করে অন্য লোকের এখতিয়ারে ঢুকে যাচ্ছে না তো।
হুম,
অর্থাৎ আমি বলতে চাইছি যে বৌমা হয়ে তার শাশুড়ির কাছে তার যে পাওয়ার কথা, যে জিনিসগুলো পাওয়ার কথা, সেই সংখ্যাটা, সেই পরিমাণটা বেড়ে যাচ্ছে না তো, বা বৌমা তার কর্তৃত্ব বা তার অধিকার বোধ এতটাই বাড়িয়ে ফেলছে না তো যেটা শাশুড়ির অধিকার বোধকে খণ্ডন করছে। উল্টো দিক দিয়ে শাশুড়ি মাও এই ঘটনাটা ঘটাচ্ছেন না তো। এইগুলো কিন্তু খুব ভালোভাবে বিচার করে দেখতে হয় এবং দেখতে হবে এই ভদ্রলোককে যিনি আমাদের কাছে হেল্পটা চাইছেন। দেখুন, পালিয়ে যাওয়া বা সরে যাওয়া কিন্তু সমাধান হতে পারে না। আমাদের কিন্তু সিস্টেমের বাইরে যদি আমরা চলে যাই, সিস্টেমকে কোনোদিনই আমরা ঠিক করতে পারবো না। সিস্টেমকে যদি কেউ মনে করেন যে ঠিক করবেন, তাহলে সিস্টেমের মধ্যে থেকেই কিন্তু ঠিক করতে হবে। সিস্টেমের বাইরে গিয়ে কোনোদিন তিনি পালিয়ে চলে গেলে সমাধান কি হয়ে যাবে?
তিনি কি বলতে পারবেন? তিনি হ্যাঁ, তিনি হয়তো একটা সাময়িক রিলিফ পাবেন যে রোজ অফিস থেকে এসে বা অফিসে যাওয়ার আগে বা এমনি সময় যে অশান্তিটা তাকে দেখতে হচ্ছিল, যে গন্ডগোলটা তাকে দেখছিল, তার থেকে সাময়িক স্বস্তি হচ্ছে। কিন্তু তিনি যখন সংসারটা করেছেন, তার কিছুদিনের মধ্যে মনে হবে সংসারটাও কিন্তু আমার পক্ষে অনেক জরুরি।
হুম।
এক্ষেত্রে তিনি যদি এই কাজটা করেন যে আলাদা আলাদাভাবে শাশুড়ি মায়ের সঙ্গে, মানে তার মায়ের সঙ্গে তার বউয়ের সঙ্গে তাদের চাহিদাগুলো কি, তাদের প্রবলেমটা কোথায় হচ্ছে, অভিযোগগুলো কি। দেখুন, যখন প্রথমে আপনি কথা বলতে বসবেন না, তখন মানুষের প্রচুর অভিযোগ থাকে। এই অভিযোগে কিন্তু এই ভদ্রলোককে মানে ধৈর্যহারা হয়ে গেলে চলবে না, কারণ যেহেতু অনেকদিন হয়ে গেছে, যেহেতু ব্যাপারটা এতটা এগিয়ে চলে এসছে, সুতরাং এর থেকে আস্তে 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 তাকে কিন্তু ফিল্টার করে করে রুট কজ কোনটা সেটাতে নিয়ে আসতে হবে। বহু ক্ষেত্রে যখন আমাদের কাছে মানুষ আসেন তাদের কাউন্সেলিং করাতে, আমরা দেখেছি যে রুট কজ কিন্তু খুব সামান্য। যখন আমরা ওপরের লেয়ারগুলো আস্তে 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 সরাতে চেষ্টা করি, আস্তে আস্তে সরে যায়, তখন দেখা যায় খুব সামান্য একটা জিনিস। এরকমও দেখেছি এত সামান্য জিনিস, যিনি কাউন্সেলিং করতে এসেছেন তিনি লজ্জা পাচ্ছেন সেটা বলতে, যে এত সামান্য জিনিসের জন্য আমার এতটা বড় প্রবলেমে আমি পড়ে আছি। তো সেক্ষেত্রে প্রত্যেক পুরুষ মানুষকে আমি বলবো, যিনি এই সমস্যার মধ্যে ভুগছেন, প্রথম দিন থেকে ফ্রম ডে ওয়ান আপনি সাবধান হন। কিরকম সাবধান হন? মাথায় রাখুন যে আপনার মা বা আপনার বাড়ির পরিবেশের সঙ্গে আপনি যাকে বিয়ে করে আনছেন, আপনার ওয়াইফের বাড়ির পরিবেশ বা পরিস্থিতি সম্পূর্ণ নাও মিলতে পারে। আচার ব্যবহার, বিচার করার ক্ষমতা, মত প্রকাশের ক্ষমতা, মত প্রকাশের ভঙ্গি, ছোট্ট ছোট্ট জিনিসগুলো নাও মিলতে পারে। কিন্তু তার মানে যে মানুষ দুটো খারাপ তা তো নয়।
আচ্ছা প্রশান্ত দা, এই যে ধরুন আহ এই যে বিষয়টা আপনি ফার্স্টে বললেন যে কেউ এই মানসিকতা নিয়ে আসে না যে সে ঝামেলা করবে, আচ্ছা এটা কি মানে এক্ষেত্রে আর কি, এটা কি অ্যারেঞ্জ ম্যারেজ বা লাভ ম্যারেজ বলে কি কিছু ডিফারেন্সেস রয়েছে? যে অ্যারেঞ্জ ম্যারেজে এই ধরনের সমস্যাগুলো মানে সম্ভাবনাটা একটু বেশি, কিন্তু লাভ ম্যারেজে আগে থেকে পরিচিতি থাকার জন্য বা হয়তো অনেক সময় গার্লফ্রেন্ড বা বয় মানে গার্লফ্রেন্ড বাড়িতে আসেন, জানেন কি পরিবেশে সে যেতে চলেছে ভবিষ্যতে, সেক্ষেত্রে কি সমস্যাটা কি একটু কম হতে পারে?
খুব খুব ভালো প্রশ্ন, খুব ভালো প্রশ্ন। কিছু অংশে অবশ্যই এটা সত্যি যে ধরুন অ্যারেঞ্জ ম্যারেজ হলো, অ্যারেঞ্জ ম্যারেজ না মানে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে হঠাৎ করে হতে পারে, আবার অ্যারেঞ্জ ম্যারেজ ম্যারেজ ঠিক হওয়ার পরে বেশ কিছুটা সময় পরে বিয়ে হতে পারে, যেখানে হঠাৎ করে হয়ে গেল অ্যারেঞ্জ ম্যারেজ, সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে এই সম্ভাবনাটা একটু হলেও বেশি।
হুম হুম বেশ কিছু মাস বা হ্যাঁ বা বছর এক বছর এরকম। হুম মানে কোনো প্রস্তুতি ছাড়াই আর কি। হুম
যে ক্ষেত্রে অনেকদিন পরে হয়েছে, আমি সবসময় আগের বোধহয় কোনো একটা ভিডিওতে আমি বলেছিলাম, সবসময় উচিত কিন্তু দুই বাড়ির সঙ্গে, আসলে বিয়েটা না দুটো মানুষের মেলবন্ধন যেরকম, সেরকম ভাবে দুটো আলাদা পরিবারেরও মেলবন্ধন।
হ্যাঁ, পরিবারের মধ্যে।
শুধু পরিবারের না, আরো যদি আপনি ডিপলি দেখেন তাহলে দেখবেন যে দুটো সংস্কৃতির মেলবন্ধন।
হুম একদম।
অনেকগুলো মানুষ থাকে তার ভেতরে, অনেকগুলো মতভেদ, মানে ওপিনিয়ন থাকবে, মত থাকবে, দৃষ্টিভঙ্গি থাকবে, প্রত্যেকটা জিনিস।
হ্যাঁ, ওপিনিয়ন থাকে তাদের অনেক মত, হ্যাঁ।
আসলে বৈচিত্র্য না থাকলে জীবনটাও খুব ম্যাড়মেড়ে, খুব ম্যাড়মেড়ে।
হুম হুম হুম।
আমরা যদি যখন কোনো সমস্যায় পড়ি, আমরা বেশ কয়েকজনের কাছে মত নিই যে কি হতে পারে, অনেকগুলো ওপিনিয়ন পেতে পারি, তার মধ্যে যেটা আমাদের পক্ষে সুইটেবল সেটা আমরা নিতে চাই, চেষ্টা করি।
যাতে ডিফারেন্ট ওপিনিয়নটা পায়। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
ঠিক তেমনি ভাবে আমি বলি, যখনই কোনো অ্যারেঞ্জ ম্যারেজের সময় পাওয়া যাবে, চেষ্টা করা উচিত যে যাতে সময় পাওয়া যায় দুই বাড়ির মধ্যে যেন যাতায়াতটা একটু বাড়ে, পরস্পরকে বুঝে নিতে সুবিধা হয়, পরস্পরের মত বিনিময় করতে সুবিধা হয় এবং একটা মানসিক প্রস্তুতি তৈরি হয় যে মানুষটা আমার ঘরে আসছে বা আমরা যাদের সঙ্গে সম্পর্কিত হতে যাচ্ছি সেখানে এই এই জিনিসগুলো আছে এবং এই এই জিনিসগুলো নেই।
হুম। আচ্ছা প্রশান্ত দা, এই যে যেটা আপনি বললেন সেটা তো একটা প্রিভেনশন লেভেলে, মানে আগে থেকেই এটা ব্যাপারটা।
হ্যাঁ, হুম হুম, রাইট রাইট রাইট।
এবার ধরুন যে পরিস্থিতিতে ধরুন এটা ঘটে গেছে অলরেডি, এরকম একটা সিচুয়েশনে মানুষটা পড়ে গেছে আনফরচুনেটলি, তো সেক্ষেত্রে ধরুন এই যে ভাবনাটা যে আমি বাড়ি ছেড়ে চলে যাব, হয়তো মানে ডেফিনেটলি সে পরিবারের সাথেই থাকতে চায়, কিন্তু ইমিডিয়েট বেসিসে তিনি কি করতে পারেন যেটা খুব চটজলদি উপায় আর কি?
হুম হুম। আমি বলবো আমি বলবো একটু বেড়াতে যান।
আচ্ছা, মানে সেটা কি সবাইকে নিয়ে নাকি হাজব্যান্ড ওয়াইফ দুজনে?
আমি বলবো একটু বেড়াতে যান, সবচেয়ে ভালো হয় সবাইকে নিয়ে বেড়াতে গেলে। যদি দেখা যায় যে সেই বাড়িতে আরো একজন পুরুষ মানুষ, অর্থাৎ এই ভদ্রলোকের বাবা রয়েছেন, বাবা রয়েছেন, আমি বলবো সবাইকে নিয়ে একবার বেড়াতে যান।
শ্বশুর মশাই আছেন বা বাবা রয়েছেন। হুম
কি হয় না, একটা পরিস্থিতি, একটা পরিবেশ, সে পরিবেশ কিন্তু মানুষের উপরে খুব, মানুষের সাইকোলজির উপর খুব প্রভাব ফেলে।
হুম
বাড়িতে বারবার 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 গন্ডগোল হওয়ার জন্য বাড়ির প্রতি একটা যেমন মানুষের বিতৃষ্ণা আসে, ঠিক তেমনি ভাবে এই মানুষগুলি যখন একটা খোলামেলা পরিবেশে বেড়াতে যায়, তখন দেখবে দেখা যায়, আমরা লক্ষ্য করে দেখেছি যে তার একটা পজিটিভ প্রভাব পড়ে, তখন মানুষের একটু সহনশীলতা বাড়ে, বিরক্তি কমে।
হুম হুম হুম।
এই পয়েন্টগুলোর উপরে বেস করে কিন্তু আলোচনাটা শুরু করতে হয়। গরম চাটুর উপরে তো আর আলোচনা শুরু করা যায় না, কারণ যে কোনোভাবে আমাদের আলোচনাটা শুরু করতে হবে, কারণ প্রত্যেকটা মানুষ আমাদের নিজেদের মানুষ, কাউকে ছেড়ে আমরা কাউকে থাকবো না, এটা একদম প্রথম এবং শেষ কথা।
একদম।
সুতরাং আমরা একটু বাইরের পরিবেশে গিয়ে, অথবা কারোর বাড়িতে বেড়াতে গেলাম, অথবা যদি এত কিছু পছন্দ না হয়, আচ্ছা কিছু পছন্দ মতন খাবার, দুপক্ষেরই পছন্দ মতন খাবার বাড়িতে এনে, বাইরে থেকে এনে, অর্থাৎ আমি বলতে চাইছি যে পরিবেশটাকে একটুখানি বদল করা।
হুম। ডিফারেন্ট করা।
এবং আর একটা কথা এখানে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, কখনো কারোর পক্ষ নেওয়া যাবে না।
আচ্ছা।
এটা কিন্তু বাড়ির অন্যান্য যারা সদস্য থাকেন তারা কিন্তু একটা খুব ভুল কাজ করে ফেলেন।
<laughs>
কখনো কোনো পরিস্থিতিতেই কারোর পক্ষ নেওয়া যাবে না। খুব ভালো হয় যদি কোনো রকম মন্তব্যই না প্রকাশ করা হয়।
কিন্তু সেটা কি না করে থাকা সম্ভব?
দেখুন, সম্ভব হয় না বলেই গন্ডগোলটা তৈরি হয়, গন্ডগোলটা বাড়তে থাকে। যদি গন্ডগোলটা থামাতে হয় তাহলে তো সম্ভব করতে হবে। কিছু জায়গাতে নিজেদের হচ্ছেন, আমি এই এই ভদ্রলোকের কথা বলছি, কারোর পক্ষ নেওয়া যাবে না।
মানে আপনি কার মত প্রকাশের কথা বলছেন? আচ্ছা, যিনি হাজবেন্ড।
কারণ কি না, বেশিরভাগ ক্ষেত্রে এই গন্ডগোলটা তৈরি হয় স্বামী এবং স্ত্রীর ওপরে, স্বামীর ওপরে স্ত্রীর অধিকার আর ছেলের ওপরে মায়ের অধিকার।
আচ্ছা আচ্ছা। হুম
গন্ডগোলটা মূলত এইখান থেকে শুরু হয়।
হুম হুম হুম
মা ভাবেন যে এতদিন ধরে ছেলেটাকে আমি লালন পালন করলাম, এত কষ্ট করলাম, ইয়ে করলাম, তার মনে একটা আলাদা ভয়ও থাকে, কারণ পারিপার্শ্বিক অনেক কিছু নেগেটিভিটি তাকে শুনতে হয়, সহ্য করতে হয় বা হয়েছে, এবং তার যে নিজস্ব যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা হয়তো তাকে বলেছে যে ছেলের বউ আসলে কিন্তু ছেলে মায়ের থেকে দূরে সরে যায়, ডিস্টেন্স তৈরি হয়ে যেতে পারে, অথবা ছেলে হয়তো তাকে, মানুষ না রিজেক্ট হতে খুব ভয় পায়, তাই না?
মানে ছেলের সাথে মেন্টাল ডিস্টেন্সের একটা ভয় তার মধ্যে থাকে। হুম হুম হুম
ছেলে হয়তো ঠিক সেই রকম ভাবে তাকে গুরুত্ব দেবে না।
হুম তার জন্য আগেই একটা শেল তৈরি করে নেওয়া।
হুম, কিন্তু কিন্তু তিনি আবার মানসিকভাবে এটাও জানেন, আমি যদি ছেলেকে বিয়ে দিই তাহলে ছেলেকে কিন্তু তার বউকেও সময় দিতেই হবে, এটাও তিনি জানেন।
হুম
তার কারণ তিনি একসময় বউ হয়ে এসেছিলেন, তার কি চাহিদা ছিল, তিনি একজন নতুন আহ বিবাহিত মহিলার থেকে তিনি যেহেতু অনেকটা অভিজ্ঞ, তিনি খুব ভালো জানেন, কিন্তু তিনি সেটা মেনে উঠতে পারেন না বা করে উঠতে পারেন না।
হুম
তার সেই সাইকি সাপোর্টটা ছেলেকেই কিন্তু দিতে হবে।
আচ্ছা।
এবং আরো একটা ব্যাপার আছে, ছেলেকে কিন্তু অনেকগুলো ভূমিকা পালন করতে হয় এক্ষেত্রে। মা আর বউয়ের মধ্যে যেরকম ব্রিজ তৈরি করতে হয়, সম্পর্কের ব্রিজ তৈরি করতে হয়, ঠিক তেমনি ভাবে দেখুন হানিমুন পিরিয়ডে না অনেক কিছু সম্ভব। হানিমুন পিরিয়ড বলতে বলছি যে যখন আমরা নতুন নতুন একটা ইমোশনের ভেতর দিয়ে যাই, বিয়ে তো একটা ইমোশনাল ব্যাপার, তো যখন আমরা একটা নতুন নতুন ইমোশনের ভেতর দিয়ে যাই তখন না মানুষ কি হয়, বেশ কিছু শক্ত জিনিসও
হুম অনেক মোল্ড করা যায় তাড়াতাড়ি।
অতি সহজে করেও ফেলতে পারে, করতে রাজিও হয়ে যায় এবং ধরেও নিতে পারে।
হুম হুম হুম
যদি দেখা যায় যে হ্যাঁ, এই ভদ্রলোক যদি আগে বুঝতেই পারেন যে মা কিন্তু এরকম ভাবে রিয়াক্ট করতে পারেন, তাহলে আগে থেকে তার উড বি ওয়াইফকে তাকে সেভাবে ঠিক উল্টোভাবেও মাকে বোঝানো, এই ঘটনাগুলো, এই কাজগুলো কিন্তু আগে থেকে শুরু করতে হবে।
হুম তার একটা প্রিকশন তৈরি করা, হ্যাঁ, সেভাবে বোঝানো। হুম
প্রত্যেকটাই আমি সবসময় যেটা বলি সেটা হচ্ছে ঘটনা ঘটার আগে সাবধান হন। আমরা হ্যাঁ, কিন্তু কিছু ঘটনা হয়ে যায় যে ঘটনাগুলো ঘটে যায় তারপরে আমরা সেটা নিয়ে ভাবতে শুরু করি। সেক্ষেত্রে এই পথগুলো আপনি ভেবে দেখতে পারেন যে তাদের একটু পরিবেশ থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া।
অন্য জায়গায় নিয়ে যাওয়া।
কিন্তু কোনো সময় শুধু নিজে নয়, অন্য কাউকেই এর ভেতরে ঢুকতে দেবেন না।
আচ্ছা,
খুব মুশকিল, খুব মুশকিল।
তার মানে আমার ব্যাপার, মানে ব্যক্তিগত এই ব্যাপারটাকে নিজের পরিবারের মধ্যে সামলাতে হবে।
পরিবারের মধ্যেই রাখতে হবে।
মানে আপনি বলতে চাইছেন যদি মেয়ের বাপের বাড়ি থেকে কেউ আসে বা মা, মেয়ের মা বাবা, তাদের, তারাও কি এই ব্যাপারটার মধ্যে?
না, মত প্রকাশ করতে পারবে না, না করতে দিলে সবচেয়ে ভালো।
কিন্তু তারা তো এই আঁচটা তো তাদের জীবনেও পড়বে, তারা তো নিশ্চয়ই শুনবে মেয়ের কাছ থেকে।
সমস্যাটা না, এগুলো মাল্টিপল লেয়ার আছে, এই সমস্যাটার অনেকগুলো লেয়ার আছে।
যে লেয়ারগুলো আটকানো মাঝে মাঝে আমাদের পক্ষে দুঃসাধ্য হয়ে যায়, কিন্তু আমাদের চেষ্টাটা তো করতেই হবে। যদি দেখা যায় যে শ্বশুরবাড়ি থেকে, মানে ভদ্রলোকের শ্বশুরবাড়ি থেকে আহ মেয়েকে সাপোর্ট করা হচ্ছে এবং সেই সাপোর্টটা নেগেটিভ,
না, যদি পজিটিভ সাপোর্ট হয় যদি তাহলে তো খুবই ভালো।
যদি পজিটিভ সাপোর্ট হয়, যে মানুষগুলো পজিটিভ সাপোর্ট করবে সে কখনো আর যাই করুক কোনো কাজে কিন্তু ইন্টারফেয়ার করবে না
না, ইন্টারফারেন্স না, ধরুন মেয়েকেই বোঝাচ্ছে যে হ্যাঁ খুবই ভালো।
মেয়েকে, সেটা তো খুব ভালো কাজ হবে। এবং আমাদের তো দরকারও এরকম পজিটিভ সাপোর্ট যাতে আসে।
হুম হুম হুম
হ্যাঁ, কিন্তু যতদূর সম্ভব এই যে পজিটিভ সাপোর্ট মেয়ের কাছে আসছে সেটা যতদূর সম্ভব মায়ের কানে না তোলা। কারণ মেয়ে দেখুন দুজনে গন্ডগোল করছে মানে দুজনেই নেগেটিভিটি অত্যন্ত বেড়ে গেছে।
হুম হুম
একজনকে পজিটিভ সাপোর্ট দেওয়া হচ্ছে, তাহলে তার নেগেটিভিটি আস্তে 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 কমার কথা কমার কথা এবং সেটা কমবেও, আজ হোক কাল হোক সেই পার্সেন্টেজটা কমতে থাকবে এবং তার ফলও ফলতে থাকবে।
হুম
ঠিক ওই পজিটিভ ভাইবটা যদি আর মায়ের মধ্যেও ঢুকিয়ে নেওয়া যায়, এই কাজটা করতে হবে কাকে?
মার্শাল
ছেলেকে।
ছেলেকে।
ছেলেকে মায়ের সঙ্গে সেখানে কিছু ঘটনার কথা বলা যেতে পারে, হ্যাঁ, কিছু অবশ্যই পজিটিভ ঘটনা, মা যা ভালোবাসেন সেই সেই জিনিসগুলো, বা মাকে এই আহ সান্ত্বনাটা দেওয়া, এইভাবে আশ্বস্ত করা যে আমি তোমার কাছেই আছি, সংসার এখনো তোমার হাতেই আছে, তোমার কথাই আমরা শুনে চলছি, সমস্ত কিছু করছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি একটা আন্ডারস্ট্যান্ডিং এ গন্ডগোল হচ্ছে, হয়তো তুমি যেটা বলছো সেটা বুঝতে পারছে না, বা ও যেটা বলছে তুমি সেটা বুঝতে পারছো না।
আচ্ছা প্রশান্ত দা, এক্ষেত্রে কি আহ এরম ভাবে ধরুন মাকে আর কি এভাবে কি বলা যায় যে আজকে মার আহ, এই মানে ওয়াইফের উপর যে আর কি একটা যে বিরূপ মনোভাব আর কি, সেই মনোভাবটা হয়তো এই কারণেও উনি হয়তো এটাও বুঝতে পারছেন না যে তার ছেলের বউ তাকে কতটা পছন্দ করে বা কতটা রেসপেক্ট করে, সেই জায়গাটা কি ওনাকে বোঝালে হয়তো সেই জায়গাটা সমস্যাটা আর একটু কমতে পারে।
হ্যাঁ, দেখুন ব্যাপারটা হচ্ছে না, যদি ঘটনাটা যেটা বলা হচ্ছে এতটা এগিয়ে আসে তখন এই কথাগুলো তার মাথায় ঢুকবেই না। আসলে না, যে কোনো একটা জিনিস, যে কোনো একটা মানুষকে নেগেটিভিটি থেকে পজিটিভিটিতে নিয়ে আসতে হলে তার একটা ইনসাইটের দরকার পড়ে।
আচ্ছা,
যদি কোনো মানুষের ইনসাইট নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু তার ভেতরে পজিটিভিটি ঢোকানো খুব মুশকিল, তখন তাকে ওই পরিবেশটা থেকে সরিয়ে নিয়ে আসতে হয়। তারপরে সময় তাকে আস্তে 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 তার ভেতরে ইনসাইট তৈরি করে দেয়। অর্থাৎ আমি যেটা করছি, ইনসাইট বলতে এটাই বলতে চাইছি, আমি যেটা করছি সেটা কোনো একটা জায়গায় কিন্তু হয়তো ঠিক করছি না, এই একটা সামান্য চিন্তা তার মনে খেলা করা।
তো তাহলে কি সেক্ষেত্রে এই যে আপনি দূরে সরিয়ে আনার ব্যাপারটা বলছেন, তাহলে কি সেখানে এই ভদ্রলোক কি মানে ওয়াইফকে নিয়ে যদি ওনার কোথাও ট্রান্সফারের ব্যাপার থাকে?
এরকম দূরে নয়। আচ্ছা হ্যাঁ, এখানে একটা পথ, এটা খুব সুন্দর পথ। দূরে সরানো কিন্তু অনেকভাবে হতে পারে। ওয়াইফকে নিয়ে, ঠিক আছে তোমরা এত গন্ডগোল করছো, আমি ফ্ল্যাট ভাড়া করে অন্য জায়গায় চলে যাচ্ছি, এটা একটা দূরে।
হুম
আর একটা কি, মা অন্য জায়গায় না আমার চাকরি ট্রান্সফার হয়ে যাচ্ছে, কি করব, তুমি আমার সঙ্গে যাবে না ও আমার সঙ্গে যাবে?
হুম
এটা একটা পথ।
হুম
প্রথম পথটা হলো ব্লাইন্ড,
হুম
ঘটনাটাকে ইন্ধন দেবে। দ্বিতীয় পথটা হলো পজিটিভ,
হুম
এই কারণে আমাকে সরতে হচ্ছে। এবার ওখান থেকে বাদবাকি কাজটা করা, প্রত্যেক দিন দিনে তিন চারবার পারলে কথা বলা, ভিডিও কলে কথা বলা, মেন্টাল সাপোর্টটা তৈরি করে রাখা। মা আমার এখানে খুব কষ্ট হচ্ছে, ও তো পুরো পেরে উঠছে না, তুমি কি আসবে একটু? এইভাবে আস্তে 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 ব্যাপারটাকে হ্যান্ডেল করার চেষ্টা করা। আমি বারবার কথাটা বলছি চেষ্টা করা, তার কারণ মানুষের মন আমরা কখনোই বলতে পারি না এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এবং মজাটা হলো এই ভদ্রলোক যখন এই কাজটা করতে আরম্ভ করবেন তার সামনেও প্রচুর পথ খুলবে।
হুম
তিনি কিন্তু অন স্পট সেই সময় বুঝতে পারবেন যে এই সিচুয়েশনটা কিভাবে হ্যান্ডেল করতে হয়। তার কারণ এনার মনে ইনি যখন এত কষ্ট পাচ্ছেন, এরকম একটা সিদ্ধান্ত নিতে চাইছেন, এই নেগেটিভিটিটা কিন্তু এনাকেও গ্রাস করেছে।
একদম।
সবার আগে কিন্তু ওনাকে পজিটিভ হতে হবে, যে আমি পালাচ্ছি না, আমি কুইট করছি না, আমি এটা ঠিক করার চেষ্টা করি, ঠিক আছে।
হুম হুম আমি এটাকে পজিটিভলি হ্যান্ডেল করতে চাইছি।
কারণ সংসার আমার মাও আমার, বউও আমার।
আচ্ছা প্রশান্তদা, এটা আমার এই প্রসঙ্গে লাস্ট কোয়েশ্চেন, সেটা হলো যে কোথাও আমাদের মনে হয় যে এই পারিবারিক যে একটা বোঝাপড়া প্রত্যেকটা মানুষের মানে পরিবারের মধ্যে সবার সাথে সবার, বিশেষ করে এই শাশুড়ি বৌমার সম্পর্কের ক্ষেত্রে কোথাও বোধহয় সেই বাড়ির পুরুষরা ভাবেন বা আমরা সামাজিকভাবেও ভেবে নিই আর কি, যে মেয়েটি আসছে আর যার বাড়িতে আসছে সেই দুজন মহিলারই দায়িত্ব এই পুরো জিনিসটাকে সামলে নেওয়ার। কিন্তু এই দায়িত্বটা যে বাড়ির পুরুষদের উপর যে অনেকখানি বর্তায়, এই প্রসঙ্গে যদি আপনি আরেকবার মনে করিয়ে দেন।
সংসার কখনো কখনো সংসারে বিশেষত যদি বন্ডিং ঠিক থাকে না, একটা ম্যাজিক ঘটে, একটা মিরাকল ঘটে।
হুম
সংসারের যত কাজ আছে কেউই ভাবে না যে এটা ওর কাজ, সবাই ভাবে এটা আমাদের কাজ।
হুম যদি সেই বন্ডিংটা তৈরি করা যায়।
সেই বন্ডিংটা তৈরি হয় আমি থেকে আমরা।
হুম
এটা কিন্তু মারাত্মক একটা জার্নি, দুর্দান্ত জার্নি।
একদম।
কেউ যদি এটাতে একবার চলতে আরম্ভ করে এবং এই চলাটা সে যদি, আমি দায়িত্ব নিয়ে বলছি, ন থেকে এগারো দিন চালিয়ে যেতে পারে, সে নেশায় পড়ে যাবে
হুম
যে আমি নই, সংসারে আমরা আছি, আমার সংসার নয়, আমাদের সংসার। যখনই বহু বচনে কথা বলা শিখবো আমরা, ন থেকে এগারো দিন যদি শুধু বহু বচনে কথা বলা প্র্যাকটিস করি, কেউ করে, তার মনে একটা বিরাট সাইকোলজিক্যাল পরিবর্তন হয়। এতটাই বড় পরিবর্তন যে পরিবর্তনের আঁচ পাশের লোকের গায়েও লাগে, সেও তাকে কপি করতে শুরু করে। কারণ ভালো লাগাটা সবারই ভালো লাগে,
হুম হুম একদম।
ভালো লাগার ফলে কি হয় না, এই যে সংসারে আমাদের এগুলো আগে ছিল, রান্না মেয়েদেরই করতে হবে, বাজার ছেলেরা করবে, আয় ছেলে।
হুম।
এখন তো সমাজ ব্যবস্থা পুরো পাল্টেও গেছে, মানুষের উত্তরণ হয়েছে বলে পাল্টেছে, মানসিক উত্তরণ হয়েছে বলেই সেটা সম্ভব হয়েছে।
হুম হুম
যদি যদি সেটা মানসিক উত্তরণের ফলে এতটাই পজিটিভ একটা জিনিস সম্ভব হয়ে থাকে, তাহলে কেন আমরা সেই পুরনো নেগেটিভিটি গুলোকে আবার সংসারের ভেতর চালানোর চেষ্টা করছি, তাই না?
একদম।
সুতরাং কোনো কাজ আলাদা কিছু না। যদি ধরুন আপনি আপনার বাজার করার দায়িত্ব, আমি যদি বলি আপনার বাজার করার দায়িত্ব, আপনি অসুস্থ হলেন কোনো সময়, তাহলে কি ঘরে বাজার করবে না কেউ?
নিশ্চয়ই অপর অপর কেউ করবেন।
চলবে কি করে তাহলে ঘরটা?
হ্যাঁ হ্যাঁ,
এই ফিলিংসটা যদি থাকে যে হ্যাঁ অসুস্থ হয়েছে ঠিক আছে, বাজারটা আমি করে নিয়ে আসবো, ঠিক তেমনি স্ত্রী যখন, এটা কি হয় না, সংসার আমরা এই এই কাজটা করবো মোটামুটি একটা ভাগ করে রেখেছি যে এই দায়িত্বটা আমি নিয়েছি, এটা আমি নিয়েছি, এটা আমি নিই, কারণ এক জায়গায় সবাই চলে গেলেও তো গন্ডগোল হয়ে যাবে।
এটা সব ক্ষেত্রেই আর কি। হুম,
মোটামুটি আমাদের কাজটা ভাগ করা আছে, কিন্তু এটা যে ওর ছাড়া কেউ করবে না, এই মনোভাবটা কিন্তু খুব মান্ধাতা আমলের মনোভাব, খুব নেগেটিভ মনোভাব, এটা হলে চলবে না।
এরকম কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই। একদম। তাহলে প্রশান্তদা যেটা বলার চেষ্টা করলেন যে আমি থেকে আমরা এই এই যাত্রাপথটা পার হতে পারলে অ্যাকচুয়ালি আমাদের অনেকগুলো সমস্যা, বিশেষ করে এই ধরনের পারিবারিক সমস্যা তো অবশ্যই অনেক সহজে আমরা সমাধান করতে পারবো। আশা করি যার প্রসঙ্গে আমরা এই কথাটা আজকে বললাম, শুধু তিনি নন, আমরা প্রত্যেকেই কিছু শিখলাম এবং সেটা যদি আমরা আমাদের আহ জীবনে কাজে লাগাই, আশা করি এই সমস্যাটা আমাদের কাছে এতটা বড় হয়ে দাঁড়াবে না যে আমাদের বাড়ি থেকে চলে যাওয়ার কথা ভাবতে হবে। Thank you so much. আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। প্রশান্তদা, thank you, নমস্কার।